আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? তো ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য, আর প্রিমিয়াম কোয়ালিটির একটা বাটিকও দেখাবো আজকে। এটা হচ্ছে সেই বাটিকটা, খুব সুন্দর এবং একদমই স্ট্যান্ডার্ড, 5 থেকে 6টা কালার হবে। প্রতিটা কালার একদম হচ্ছে তাকায় থাকার মতো, একটা থেকে আরেকটা সুন্দর, ঠিক আছে? একটা বাদ যাওয়া যাবে না, সবগুলো কালারই কিন্তু অসাধারণ হবে। ডিজাইনটাও কিন্তু একদমই হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন এবং 80-80 বডি আছে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন, ঠিক আছে? সম্পূর্ণ কালার গ্যারান্টি থাকবে। সালোয়ারটা হাফ একটা খোলো। তো সালোয়ারগুলো হচ্ছে সম্পূর্ণ 2.5 গজে পেয়ে যাবেন। একটা আমি ফুললি খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের নিচের পোর্শনটা, ঠিক আছে? পায়ের যে ফুটের যে পাতাগুলো থাকে ওগুলো এটা ওই পাশ থেকে থাকবে। এই যে পুরোটা তো শো হয় না, যার কারণে নিচেই দেওয়া হয়েছে। তারপর যার যেভাবে চাই বানিয়ে নিতে পারবেন। আর হাতের কাপড় এক্সট্রা করে দেওয়া আছে, বডি থেকে কোনো ম্যাটেরিয়াল এক্সট্রা নিতে হবে না। ওড়নাগুলো হবে 5 হাত, 2.5 হাত বহর, চারপাশে হচ্ছে পাইপিং করা আছে এবং দুই আঁচলে খুব ভালো মানের টার্সেল দেওয়া আছে। এই হচ্ছে ওড়নাটা, এই যে সম্পূর্ণ কোটা কোটা পেয়ে যাবেন। এবং এটার যে হচ্ছে প্রিন্ট প্রসেসটা বা যে ব্লকগুলো দেওয়া আছে, একদম ইউনিক একটা ব্লক পাবেন। আর মাশাআল্লাহ এটার প্রসেসটা খুবই দারুণ, টার্সেলগুলো হচ্ছে ভালো মানের। এক কথায় প্রিমিয়াম কোয়ালিটির বাটিকগুলো কিন্তু মিস করা যাবে না, যার যেটা ভালো লাগে। এগুলো হচ্ছে ভিআইপি শিবুরি বাটিক। আর এগুলোর প্রসেসগুলো একটু ভিন্নভাবে হয়, যার কারণে এটা রং যাওয়ার বা একটা রং আরেকটা বসার কোনো চান্স নাই। এই যে এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে কফি কালার। ফার্স্টে বলছিলাম যে প্রতিটা কালার মাশাআল্লাহ খুব খুব সুন্দর হবে। আপনারা যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট হোম ডেলিভারিতে দিয়ে থাকি, ঠিক আছে? আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন আর নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কনফার্ম করবেন। অর্ডারের জন্য হচ্ছে যারা অনলাইনে নিতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আমি আবারও বলছি, এগুলো কিন্তু একদমই প্রিমিয়াম মানের কোয়ালিটি। এই যে এখানে যে কোটাগুলো করা আছে দেখেন, কোটাগুলো কিন্তু খুব ভালো মানের কোটা, ঠিক আছে? আর প্রতিটা এই ওড়নারই হচ্ছে চারপাশে এরকম পাইপিং করা থাকবে, পাইপিং দিয়ে লক করা থাকবে। এ হচ্ছে আরেকটা, এটা হচ্ছে সেদ্ধ জলপাই কালার, এটাও খুব সুন্দর একটা কালার। এই যে এগুলা কিন্তু মিডল এজ বলেন বা হচ্ছে আপনার ইয়াং জেনারেশন বলেন, সবাই পরতে পারবেন। আর সবচেয়ে ভালো দিক হচ্ছে কি, এগুলো স্ট্যান্ডার্ড থাকাতে আর প্রিমিয়াম কোয়ালিটি থাকাতে। এই যে তো আমি ওড়নাটাও আপনাদেরকে দেখাই দিতেছি প্রতিটার খুলে খুলে, যেহেতু একটা ডিজাইনে দেখাবো, যার জন্য প্রতিটারই হচ্ছে ওড়নাগুলো ফুল দেখাই দিতেছি, আপনাদের জন্য সুবিধা হবে। আমি এমনি চেষ্টা করি হচ্ছে শর্ট টাইমের প্রোডাক্ট দেখানোর জন্য, কারণ সবারই সময়ের খুব ইসে থাকে। আর আরেকটা বিষয় হচ্ছে বড় ভিডিও হচ্ছে অনেকে স্কিপ করে দেখানো, ওইভাবে বোঝানো যায় না। যারা হচ্ছে আরো ডিটেলসটা ভালোভাবে বুঝে নিতে চান বা কোনো ধরনের কোনো কিছু জানতে আগ্রহী থাকেন বিস্তারিত যে কোনো প্রবলেমের কারণে বা হোক এভাবেই কোনো কিছু বোঝার থাকলে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, বা যে নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন চাইলে সরাসরি কথা বলে নিতে পারবেন। আর আমরা কিন্তু হোলসেল করে থাকি, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। আমাদের কিন্তু বাটিকের হিউজ কালেকশন আলহামদুলিল্লাহ রয়েছে। যারা শপে ভিজিট করে দেখে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো, তাহলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। আর এগুলো একটা রিজনেবল প্রাইস আমি ভিডিওতে দিয়ে দিতেছি, 1150 টাকা একদম ফিক্সড প্রাইস থাকবে। আশা করি কেউ কোনো মার্কেটিং করবেন না, যেহেতু আমরা প্রথমত হোলসেল করে থাকি, দ্বিতীয় হচ্ছে আমরা এমনিতেও প্রোডাক্টগুলোর প্রাইস একদম যেটা না দিলেই নয় ওইভাবে দেওয়া থাকে।
সো যদি কেউ মার্কেটিং না করেন অনেক খুশি হব। এই যে, আর অবশ্যই চেষ্টা করবেন একটু দেখার জন্য কোয়ালিটি কোথায় কাজে মিল আছে কিনা। সর্বোচ্চ চেষ্টা করি কোথায় কাজে মিল রাখার জন্য। এই যে এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে। প্রতিটা কালারই মাশাআল্লাহ সুন্দর, এটা আসলে অস্বীকার করা যাবে না। প্রতিটা কালারই চমৎকার ছিল এবং এটার মানও খুব ভালো, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। যারা অনলাইনে নিতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। শপে আসতে চাইলে আমি হচ্ছে অ্যাড্রেসটা দিয়ে দিব আপনাদেরকে। এই যে এটা ছিল লাস্ট ওয়ান। প্রাইসটা আমি আবারও বলে দিতেছি 1150 টাকা, একদম ফিক্সড প্রাইস। যেভাবে খুশি এগুলো ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, ইনশাল্লাহ প্রবলেম হবে না। একটা কালার একটা বসবে না, এরকম গ্যারান্টি রয়েছে, ঠিক আছে। যারা হোলসেল নিতে চান কথা বলে নেবেন। তো যারা সবাই ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion গ্রিন স্বর্ণিকা চারতলায় 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার আজকে দেওয়াই আছে। তো সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।